আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
পৃথিবী বিখ্যাত ৬টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার চেয়ে ডক্টর ইউনূসের উদ্দেশ্যে খোলা চিঠি দিয়েছে।
যে আওয়ামী লীগের কর্মসূচি নাকি ভূমিকম্প, আসলে কোনটা কি কর্মসূচি নাকি ভূমিকম্প?
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। এবার পৃথিবী বিখ্যাত ৬টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার চেয়ে ডক্টর ইউনূসের উদ্দেশ্যে খোলা চিঠি দিয়েছে। এই প্রসঙ্গটা নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো এবং এই চিঠিটি প্রকাশ হয়েছে হিউম্যান রাইটস ওয়াচের নিজস্ব ওয়েবসাইটে। এতে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ মোট ১২টি সুপারিশমালা তুলে ধরা হয়েছে চিঠিতে। এই সুপারিশগুলো হলো জবাবদিহিতা ও বিচারের নিশ্চয়তা, নিরাপত্তা খাতে সংস্কার, গুমের অপরাধ নির্ধারণ ও তদন্ত কমিশন শক্তিশালীকরণ, জাতীয় মানবাধিকার কমিশনের সংস্কার, ব্যক্তির স্বাধীনতা রক্ষায় আইন সংস্কার, ব্যক্তিগত তথ্য সুরক্ষা ও নজরদারি সীমিতকরণ, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার, সিভিল সোসাইটি ও এনজিওর স্বাধীনতা, রোহিঙ্গা শরণার্থীদের সুরক্ষা ও আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে সহযোগিতা বিষয়ে মোট ১২টি সুপারিশ দিয়েছে এই চিঠিতে। চিঠিতে স্বাক্ষরকারী মানবাধিকার সংস্থাগুলো হলো Civicus, Committee to Protect Journalist, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট। এই চিঠিতে শুরুতে সরকারের প্রশংসা করা হলেও ২০২৬ সালের নির্বাচনের আগে স্বল্প সময়ের এই অন্তর্বর্তী সময়ে আমরা আপনাকে আহ্বান জানাই যে মানবাধিকার সুরক্ষা আরও বিস্তৃত করতে এবং বাংলাদেশে এমন শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে তুলতে যা স্বাধীন ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবে এবং ভবিষ্যতে পুনরায় কর্তৃত্ববাদী শাসনের ঝুঁকি প্রতিহত করবে। এতে আরও বলা হয়, আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে নিরাপত্তা খাতে এখনও কাঠামোগতভাবে সংস্কার হয়নি এবং আইন শৃঙ্খলা বাহিনীর অনেক সদস্য এখনও জবাবদিহিতা ও সংস্কার প্রক্রিয়ায় সম্পূর্ণ সহযোগিতা করছে না। চিঠিতে বলা হয়েছে যে পূর্ববর্তী সরকারের অধীনে সংঘটিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের বিচারের উদ্যোগ নিতে হবে, তবে পাশাপাশি চলমান নির্বিচারে গ্রেপ্তার ও আটক, বিশেষ করে আওয়ামী লীগ সংশ্লিষ্ট যেসব মামলার সাথে যথাযথ প্রমাণ নেই বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয়, তা অবিলম্বে বন্ধ করতে হবে।
সুপারিশের গুরুত্বপূর্ণ পয়েন্ট, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার। এখানে চিঠিতে বলা হয়েছে, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রম যে সামগ্রিক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এটি গণতান্ত্রিক স্বাধীনতা ও বহুদলীয় রাজনীতির পথে বাধা সৃষ্টি করছে। জাতিসংঘের ফেব্রুয়ারি 25 সালের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদনে বলা হয়েছে, গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠার স্বার্থে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে। এরকম মোট 12টি সুপারিশ, আপনারা খানিক আগে অন্যান্য সুপারিশগুলোর কথাও জানলেন। একটি জিনিস পরিষ্কার যে দেশে বিদেশে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা, এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের চাপ বাড়ছে। বিভিন্ন দেশ যেমন সরকারকে প্রকাশ্যে অপ্রকাশ্যে চাপ দিচ্ছে, ঠিক তেমনি মানবাধিকার সংস্থাগুলো কিন্তু সোচ্চার হয়ে উঠেছে। কাজেই আগামী নির্বাচন যদি ডক্টর ইউনূস কিংবা ইউনূস পরিষদ এখনো মনে করে বসে থাকে যে আওয়ামী লীগ ছাড়াই নির্বাচনটি করে ফেলবে, তাহলে কিন্তু সেই নির্বাচনটা আসলে হবে না। নির্বাচনটি করা তো সম্ভব হবেই না, 99% সম্ভব হবে না। কিন্তু 1% সম্ভাবনাকে সামনে রেখে যদি নির্বাচনটি করে ডক্টর ইউনূস, তাহলেও সেই নির্বাচনটি কিন্তু টিকবে না। আজকে ডক্টর ইউনূস সরকার আপনারা দেখছেন যে একটা ঝুলন্ত সরকার, যে কোনো মুহূর্তে এক ফু দিলে উড়ে যেতে পারে। ঠিক তেমনি ওই 1% সম্ভাবনা নিয়ে যদি জোর জবরদস্তিমূলকভাবেও ডক্টর ইউনূস নির্বাচনটি করেও ফেলে, তাহলেও সেই সরকারটি কিন্তু আজকের ডক্টর ইউনূসের সরকার যেমন ঝুলন্ত সরকার, ঠিক তেমন একটি ঝুলন্ত সরকার হবে। নিশ্চয়ই কেউ চাইবে না যে এমন একটি ঝুলন্ত সরকার, কেউ চাইবে না বলছি, কিন্তু কেউ কেউ চায়। এই মুহূর্তে বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে তারা চায়, ডক্টর ইউনূস চায়। কারণ এই মুহূর্তে যদি একটা free, fair and credible and inclusive election যদি বাংলাদেশে হয়, তাহলে অন্যান্য কন্টেন্টের মতো এই কন্টেন্টও বলতে চাই যে পৃথিবীতে একটি নজিরবিহীন ঘটনা ঘটবে। গণ আন্দোলনে পতিত সরকার পৃথিবীর ইতিহাসে কোথাও সাথে সাথে ক্ষমতায় এসেছে এমনটা ঘটেনি। বাংলাদেশে অনেক ব্যতিক্রম ঘটনা ঘটে, বাংলাদেশে অনেক নজিরবিহীন ঘটনা ঘটে। আরেকটি নজিরবিহীন ঘটনা দেখবার অপেক্ষায় আছে বাংলাদেশের মানুষ, যে ইমিডিয়েট পতন হয়েছে, পতন হয়ে ক্ষমতায়, সেই চাপটা কিন্তু বাড়ছে ধারাবাহিকভাবে চারিদিকে। বিশ্বের বিভিন্ন দেশ ইউনূসকে প্রকাশ্যে অপ্রকাশ্যে চাপ দিচ্ছে। এই চাপে চিরে চ্যাপ্টা হয়ে যাবার জোগাড় ডক্টর ইউনূসের। অন্যদিকে 6টি বিখ্যাত মানবাধিকার সংস্থা এবার ডক্টর ইউনূসকে চিঠি দিয়ে, খোলা চিঠি দিয়ে জানালো অন্যান্য আরো 12টি সুপারিশের মধ্যে একটি অন্যতম প্রধান সুপারিশ হচ্ছে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। এই চাপ, এত চাপ কেমনে সইবে? চাপের কাছে অবশ্যই মাথা নত করতে হবে। সেটি খুব শীঘ্রই, আমরা খুব শীঘ্রই সেই বিষয়গুলো দেখতে পারবো বলে মনে হচ্ছে।
এবং ধন্যবাদ। প্লিজ আজকে একটা কথা বলি, এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, তা না হলে বুঝতে পারবেন না আমি কি বলছি বা কি ইঙ্গিত দিয়েছি। সুতরাং ভিডিওটা যখনই শুরু করবেন শেষ পর্যন্ত দেখুন, একটু দেখে ছেড়ে যাবেন না। এবং প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রিপশন আরো অনেক বেশি বাড়ানোর প্রয়োজন। আপনার বন্ধু বান্ধব সকলকে বলুন একটু সাবস্ক্রাইব করতে, প্লিজ সাবস্ক্রাইবটা বাড়ানোর জন্য সহযোগিতা করুন। তো আজকের যে হেডলাইনটা যেটা, সেটা দেখে আপনারা হয়তো কিছু বুঝেননি যে কি বলছি, যে আওয়ামী লীগের কর্মসূচি নাকি ভূমিকম্প, আসলে কোনটা কি কর্মসূচি নাকি ভূমিকম্প? ভূমিকম্প বলতে আর্থকুইক জাতীয় কিছু বা এরকম কিছু কিনা, হয়তো এটা ভাবছেন। এটা না, কথার ফাঁকেই কথা থাকবে, এটাই হচ্ছে বাস্তবতা। আপনার মূল কথায় আসার আগে একটা জিনিস একটু বলে নেই, তাহলে হয়তো পরবর্তীতে আপনাদের ফুললি বুঝে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবেন। সেটা হচ্ছে যে এক লোক বলল যে ভাই বিদেশ যাব। তো বিদেশ যাওয়ার কথাটা বলার পরে যেমন ডাক্তার ইউনূস সাহেব, আমাদের মহামান্য ইনসিম ভাই, উনি যেমন বললেন না যে বঙ্গোপসাগর পুরোটাই যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে আমরা সিঙ্গাপুর হয়ে যাব। আসলে কিন্তু তা না। উনি যেটা বলেছেন, উনি বলেছেন যে বঙ্গোপসাগর পুরোটাই যদি আমরা ব্যবহার করতে পারি, মানে বিদেশিদের কাছে ভাড়া দিয়ে দিতে পারি, তাহলেই আমরা শেরপুর যাব। ওই যে বললাম যে এক লোক বিদেশ যাইতে চাইছে, বলছে ভাই আমি সিঙ্গাপুর যাব, তখন ওই বেটা শেরপুরের টিকিট করে দিছে, সে শেরপুর যায় মনে করছে সিঙ্গাপুর চলে আসছে। এই হচ্ছে যে ডাক্তার ইউনূসের কথা। আমাদের সিঙ্গাপুর নেওয়ার জায়গায় শেরপুরে নিচ্ছে, এখন আগুনে পুড়ে মারছে। এই হচ্ছে যে কাহিনী। তো আসুন তাহলে এখন মূল কথায় আসা যাক। সারা বাংলাদেশে যেভাবে গত 6 দিন যাবৎ বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে, এটার জন্য বলা হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র রব করতেছে, আওয়ামী লীগ করতেছে, এগুলা হচ্ছে যে সারা বাংলাদেশে বিএনপি, জামাত আর এনসিপি মিলে বলতেছে র বা ইয়ে কে আওয়ামী লীগ করতেছে। এটা ওরা বলতেছে, আমরা কিন্তু বলি নাই যে আমরা করতেছি। তার কারণ হচ্ছে কি জানেন, আমরা যদি করি তাহলে আমরা করলে তো কোথায় করবো ভাই? সর্বপ্রথম গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ইউনিভার্সিটি, গ্রামীণ ফোন, এগুলাতে, ঠিক আছে না? এগুলার কোনো একটা ইটও থাকবে না, সবগুলোতে আমরা টয়লেট বানাবো, আবাসন কেন্দ্র বানাবো, পাগল ছাগল রাখার মানসিক চিকিৎসালয় বানাবো। ওই যে বড় বড় টাওয়ার যেগুলো আছে না গ্রামীণের, সবগুলো তো ওইটাই করবো। এটা হচ্ছে আমাদের মূল কাহিনী।
তো এই যে 6 দিন 7 দিন ধরে যা চলছে, এটা আসলে ওদের একটা নাটকের প্লট তৈরি করছে। এখন এই যে প্লট, তার মধ্যে এখন আবার ওরা বিভিন্ন জায়গায় বট বাহিনী দিয়ে বলছে আওয়ামী লীগ কর্মসূচি করবে, কর্মসূচি। তার কারণটা কি জানেন? আজকে এই মুহূর্তে 20 তারিখ, তো যে মুহূর্তে আমাকে শুনছেন 20 তারিখ, তো 20 তারিখ হয়ে যাওয়া মানে আমাদের হাতে আর সময় আছে 2 দিন। 20 তারিখ, তারপরে 21 তারিখ, এরপরে 22 তারিখ, মহাকাল মহাভূমিকম্প। এখন আজকে সকাল সকাল এই জন্য ভিডিওটা দিচ্ছি যে 11টার ভেতরে ভিডিওটা দিচ্ছি, তার কারণ হচ্ছে যে সারাদিনে আরো কি কি ঘটবে এগুলো একটু আপনাদের দেখতে হবে, বুঝতে হবে যে কোথাও মিল পাওয়া যাচ্ছে কিনা, খুঁজে পাওয়া যাচ্ছে কিনা, এই জন্যই। তো আজকে 20 তারিখ, মাঝখানে কাল, আজকে যেহেতু 20 তারিখ, আগামীকাল 21 তারিখ, ঠিক না? 21 তারিখ, এরপর হচ্ছে যে 22 তারিখ। কেন বললাম জানেন? 22 তারিখে ধরেন ওই যে সেনাবাহিনীর 25 জন মেজর জেনারেল পদমর্যাদার, যার মধ্যে 15 জনই হচ্ছে মেজর জেনারেল রানিং, ওনাদের সবাইকে সেই আইসিটি তাজুল ইসলামের সামনে হাজির করতে হবে। তো এটার তো একটা কাহিনী আছে না, যে তাজুলের সামনে হাজির করতে হবে 22 তারিখ। এখন 22 তারিখে কিভাবে কি হবে কে জানে। যদিও আজকে থেকে সারা বাংলাদেশের পুরো পুলিশ প্রশাসনকে একদম খাড়া করে দিয়ে রাখছে, বলছে মানে তোমরা চোখ কান খাড়া রাখো, খবরদার, তোমাদেরকে যদি বিভিন্ন থানাতে যদি 2 কোটি টাকা করেও দেওয়া হয় তোমরা এরপরও খাড়া থাকবা। মানে একদিন 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য যদি তোমরা 2 কোটি টাকা করেও পাও প্রতি থানা, এরপরও কিন্তু তোমরা খাড়া থাকবা, তোমরা কিন্তু চোখ ফালাইতে পারবা না, পুরো প্রস্তুত। কারণ হচ্ছে যে 22 তারিখ সামনে আসতেছে, কি হয় কি জানি। এর মধ্যে এখন 22 তারিখের জন্য যেহেতু খুব তটস্থ, সবাই ওইদিকে তাকায় আছে 22 তারিখ, এখন 21 তারিখে আবার যদি কোনো কাহিনী ঘটে কিনা এইটা নিয়ে একটা পেরেশানিতে আছে। 21 তারিখে পেরেশানি বলতে 21 তারিখে একমাত্র জামাত বা এনসিপি বিএনপি এরা কিছু ঘটাইতে পারে। এরা হয়তো এমনও করতে পারে যে সারা বাংলাদেশে করে তো কোনো পাল্টা হবে না, যা হবে তা ঢাকার শহরে হতে হবে। আর এমনও তো হইতে পারে যে এরা ওই যে 4 তারিখ 5 তারিখের মতো সারা ঢাকা শহরে লাখ লাখ লোক নামাইয়া ইট পাটকেল মারিয়া সারা ঢাকা শহর তটস্থ করে দিতে পারে, লক্ষ লক্ষ বোমা ফুটতে পারে, ব্যাপক লোক সমাগম করে সব ভাইয়া চলে দিতে পারে। কত তারিখ? 21 তারিখ। তার মানে এটা কইরা দিলে হয়তো একটা হই হই রই রই পড়ে যাবে। আর ওইদিকে তো 22 তারিখে আবার সেনাবাহিনী কোনো আবার কু কইরা বহে কিনা, বা সেনাবাহিনী আবার কি গ্যাঞ্জাম বাজায় বহে, এগুলা নিয়ে একটা ব্যাপক আলোড়ন, কথাবার্তা চলছে, বুঝছেন? কিছু গোপনে কিছু ওপেনে, মানে প্রেম করিব ওপেনে, এখন হবে না আর গোপনে। তাই আপনাদের বললাম যে আজকের দিনটা একটু খেয়াল করেন কোথায় কি হয় না হয় কি হয়, আপনারা একটু সাবধানে থাকেন, প্রস্তুত থাকেন, বুঝেন নাই? কারণ হচ্ছে সাবধানে যদি না থাকতে পারেন, প্রস্তুত যদি না থাকতে পারেন, তাহলে একটা সমস্যাও তো হইতে পারে, ঠিক না? কারণ এরা যে হারে ইয়ে করতেছে, কি বলে, প্রস্তুতি নিচ্ছে, তাতে হয়তো সারা বাংলাদেশে একটা ধরপাকড়ের ব্যবস্থা করতে পারে। তাই আপনারা আস্তে ধীরে একটু মানে মোটামুটি বাইচা টাইচা একটু শহর থেকে বাইরের দিকে চলে আসেন। মানে ধরেন যারা ওই কক্সবাজারে আছে তারা একটু আস্তে আস্তে চিটাগং, কুমিল্লা, এই কি বলে এটা, নারায়ণগঞ্জ এদিকে চলে আসেন। এই রাজশাহী মাসে ওইদিকে হয়তো জামাত শিবির গ্যাঞ্জাম করবে, ওইদিকে হয়তো পাবলিক ধরবে। একটু আস্তে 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 আপনারাও পদ্মা নদীর ব্রিজের উপরে টুপরে চলে আসেন। বুঝতেই তো পারছেন যে ওইদিকের অবস্থা, কারণ গ্রামে গঞ্জে ধরবে এরা, এরা শহরের ভিতরে এরা খুব একটা বেশি হৈ হৈ রই রই করবে না। এরপরে ধরেন এখন যদি হেরা, আমার যেটা মনে হয় আর কি, যে ওরা যা যা করবে, যেমন ওরা ঢাকা শহরে হয়তো একটা বিশাল কাউ কাউ রাউ রাউ বাজাই দিতে পারে, আগুন টাগুন জ্বালিয়ে দিতে পারে বিভিন্ন জায়গায়, কোথায় কোথায় জ্বালাবে তা তো আর জানি না ভাই। কারণ এর আগে তো ধরেন চিন্তা করিনি মেট্রো রেলে জ্বালাবে, বিটিভি ভবন জ্বালাবে, সেতু ভবন জ্বালাবে, সচিবালয়ে আগুন লাগাবে, এগুলো তো ভাবিনি। তো এইরকম হয়তো আবারও ওরা করতে পারে। তো এই করতে হলে খেলা তো দেখতে হবে আমাদের। আমরা খেলা দেখতে হলে একটু ঢাকামুখী হইয়া থাকলে ভালো, যে ঢাকার দিকে একটু খেলা দেখলাম, ওরা কি কি করতেছে, এটা ভিডিও টিডিও করে পরে ফেসবুকে ছেড়ে দিতাম। আমাদের কাছ থেকে বাদাম খাওয়া, বাদাম ছিল আর বাদাম খাওয়া আর কি, এইগুলো আমরা একটু করতে পারি। এইগুলো দেখা একটু ভালো কাজ। তো এখন ক্রুশিয়াল মুভমেন্ট, তাইলে এই যে আজকে সকালে এখন থেকে ধরেন 12:30 থেকে আপনারা সবাই একটু খেলা দেখেন, একটু ঘুম টুম ছেড়ে জায়গা উঠেন, প্যান্ট শার্ট পরে ফেলান, হ্যাঁ, কারণ হচ্ছে ওই যে পুলিশ যদি যায় আবার ভাগতে হবে না ঘর থেকে, এই জন্য হচ্ছে প্যান্ট শার্ট পরে ফেলান, অন্য কিছু না আপনাদের। তো প্যান্ট শার্ট পরে একটু সামনের দিকে যান, দেখেন একটু যে আজকে সারা রাত সারাদিন কি হয়, সারা রাতে কি হয়। কারণ তো হচ্ছে যে 22 তারিখ যেহেতু 24 থেকে 48 ঘন্টা আগের থেকেই তো বাতাস হইতে থাকবে হয়তো, ওই যে ঘূর্ণিঝড় 22 তারিখ হচ্ছে সেনা ঘূর্ণিঝড়, আমাদের না ভাই, 22 তারিখটা সেনা ঘূর্ণিঝড়, হ্যাঁ, সেনাবাহিনীর এতগুলা অফিসার যাবে টাবে, তাহলে ঘূর্ণিঝড় হওয়ার আগে বা 24-72 ঘন্টা আগে জানা যায় সিগন্যাল একটু একটু করে, তো সেই জন্যই আর কি। এখন দেখতে থাকেন যে কি হয়, মানসিক প্রিপারেশন নেন, যে মানে ওই আপনি এমন জায়গায় দাঁড়াইয়েন না, ধরেন আপনি একটা ইয়ের নিচে দাঁড়াইলেন, কি কয়, একটা বিশাল গ্লাসওয়ালা বিল্ডিং এর দিকে দাঁড়াইলেন, আর হেতারা মিছিল করতে যাইয়া দুটি ইট মারলো, 6টা গ্লাস এসে আপনার শরীরে পড়বে, আপনি আহত হয়ে যেতেন, ঠিক আছে না? সুতরাং এমন জায়গায় জায়গায় দাঁড়ায় দেখেন ঢাকা শহরে কি হইতেছে না হইতেছে, এটা আলো বাতাস নেন আর কি। 21 তারিখ দিনটা নিলেই হবে, 22 তারিখে তো হয়তো অন্য কিছু হয়ে যেতে পারে, তবে 21 তারিখ দিনটা কিন্তু দেখার মতো জিনিস হইতে পারে হয়তো, একটু দেখেন। এটা আমারও কেন জানি মনে হয় যে মানে হইতে পারে।
যে সেনাবাহিনী একটা মুভ করতেও পারে, হয়তো দেখতে পারেন যে সেনা ট্যাঙ্ক ট্যাঙ্কও বাইর হইতে পারে ২১ তারিখে, বাইর হইতে পারে বলতেছি। আবার ওই যে বিএনপি জামাতের মিছিল যেটা বলছে ওরকম হইতে পারে না, অনেক ভাঙচুর হইতে পারে, যা করবে কিন্তু বিএনপি জামাত করবে, কিন্তু পরবর্তীতে কবে যে আর আমরা করছি। আমরা বলি না, আমরা ভাঙছি, আমরা বলি না, আমরা বলি না যে আমরা এসব নষ্ট কাম করি, করে ওরা, নামটা দেয় আমাদের আর কি। সুতরাং আপনারা একটু এই যে সকালে আমার ভিডিও শোনার পর থেকে আস্তে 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 নিজের ভিতরে একটা ইয়ে নেন যে ভাই যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হইতে পারে, কারণ যেহেতু পুলিশ খুব স্ট্রং আমাদেরকে ধরবে, সুতরাং আমরা গা বাঁচাইতে থাকি ভাই। আমরা গ্রাম ছেড়ে একটু শহরের দিকে যাই, শহর থেকে আরেকটু বড় শহরে যাই, আরেকটু বড় শহর থেকে আরো বড় শহরে চলে যাই, যাতে আমাদের কেউ না চিনে। আবার আমরা এমন এমন জায়গায় দাঁড়াই, এইসব খেলা দেখি, যাতে ওই যে পাথর পড়লে গ্লাস এসে আমাদের গায়ে না পড়ে, বা ধরেন দুইটা পেট্রোল বোমা ছুঁড়ে দিলে হেঁটে যেতে আবার ভেঙে আমাদের গায়ে না পড়ে, এরকম একটু জায়গা টাকায় দাঁড়িয়ে আমরা দেখি আর কি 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 হয়, বুঝতে পারছেন তো? হ্যাঁ, তো এটা একটু চিন্তা করে রাখেন। এরপরে ২২ তারিখে তো হয়তো সেনাবাহিনী কি করে, যে পুলিশের হাতে দেয় নাকি পুলিশ আইয়া হেদের ধরে না হেরা পুলিশে ধরে, সেটা হচ্ছে যে ২২ তারিখ পর্যন্ত কি হবে। তবে আপনারা কালকে থেকেই চোখ কান সব খোলা রাখেন, জাস্ট দেখেন যে আগামী ২৪ ঘন্টা কি হয়। আগামী ২৪ ঘন্টার উপরে নির্ভর করছে হয়তো অনেক কিছু। তো এই জন্য বলছে আওয়ামী লীগের কর্মসূচি আসতেছে নাকি ভূমিকম্প। ওই যে ভূমিকম্প কোনটা বুঝছেন তো, ভূমিকম্প হইতেও পারে, বলা তো যায় না, কারণ কেউ কাউরে কিছু বলতে পারবে না। ঠিক আছে, সাবধানে থাকেন, কান চোখ খোলা রাখেন, নাকে গন্ধ নেন, কোথায় কি আছে শুইকা দেখেন। এখন আমরা যারা আছি তাদের হইতে হবে কি জানেন, অ্যালসেশিয়ান ডগ, অ্যালসেশিয়ান কুত্তা। যেখানেই যাই আমরা একটু পাবো, শুইকাই বুঝা যেতে হবে পরবর্তী কাম কি। ঠিক আছে ভাইজান, 12:30টার পর থেকে কালকে চোখ কান খোলা রাখেন। ঠিক আছে, আবারও বলছি, গ্রাম থেকে শহরে যান, ছোট শহর থেকে বড় শহরে চলে যান, নিজের জীবন আগে বাঁচান। ঠিক আছে, ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।